ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম বিষ্ণুপদ্মর্ঘ সমাভূতে গঙ্গতি পথগামিনী ধর্মদাবীতে বিখ্যাতে পাপং মে হর জাহ্নবী শ্রদ্ধা ভক্তি সম্পন্নে শ্রীমাত দেবী জাহ্নবী অমৃতানম্বুনাং দেবী ভাগীরথী পুণ্যে হিমম। ওম গঙ্গে ওম গঙ্গে ওম গঙ্গে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ঃ দেবচক্ষুষুতম। ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্বস্তগত বা যৎসরিত পুণ্ডরীকাক্ষ সবাহ্যাভ্যন্তরং শুচি। ওম শ্রী পুণ্ডরীকাক্ষ ওম শ্রী পুণ্ডরীকাক্ষ ওম শ্রী পুণ্ডরীকাক্ষ। করারবিন্দে পদারবিন্দম মুখারবিন্দে নিবেশয়ন্তম বটস্য পত্র পুটে শয়ানম বালমুকুন্দম মনসা হরামি। নারায়ণং নমস্কৃত্যং নরচৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাস ততো জয়মুদীরয়ে। ওম নমো নারায়ণায়। শ্রুধী শ্রোতাবৃন্দ, আজ অনেকদিন পরে আপনাদের সামনে ভগবতের যে পঞ্চম অধ্যায় পর্যন্ত আমি পাঠ করেছিলাম তার নিজ সমর্থ অনুযায়ী এবং অতীতে কিছু গুরুজনের কাছে শ্রবণ করা আমার ভগবতের ব্যাখ্যা বুঝেছিলাম, তারই কিছু আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই মতামত জানাবেন। শ্রীমৎ ভাগবত গুণীজনরা বলে থাকেন, ইহা অতি প্রেমময় এবং আনন্দদায়ক ভগবানের লীলা কীর্তন। ইহাতে শুধু ভক্তি এবং প্রেম রস নিবেদন করা হইয়াছে। কিন্তু আমার এবং পূর্বোক্ত কিছু গুণীজনের তাদের মত একটু ভিন্ন। তারা এই ভগবতকে এক অসাধারণ এবং ন্যায়শাস্ত্র, ভক্তিশাস্ত্র এবং শক্তি প্রদর্শন এবং জাতি গঠনের এক অলৌকিক বিদ্যা সম্ভার বলে বর্ণনা করেছেন। অতীতকাল হতে আমাদের ধর্মের জাতীয় লোকেরাই নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসবাসকারী লোকেরা এক অনন্ত সৃষ্টির যে প্রক্রিয়া তার সন্ধান করেছেন। তার নির্দিষ্ট কোনো কিনারা না পেলেও তারা একটি একটি থিওরি বা মতামত তারা রাখতে সমর্থ হয়েছে। কিন্তু সেই সব মতামতের বহু পূর্বে, বহু বহু পূর্বে ভগবত সেই সৃষ্টি প্রক্রিয়ার একটি মতামত বা দর্শন সবার সামনে রাখতে সমর্থ হয়েছিলেন। এর থেকে আমরা বুঝতে পারি আমাদের এই শিক্ষা ব্যবস্থা এবং ঋষিমুনিদের যে অগাধ পরিশ্রম, ধ্যান, যজ্ঞকর্ম আদি বহুত খুবই খুবই প্রশংসনীয়। আমরা সাধারণত ঈশ্বর বা ঈশ্বর তত্ত্বের যে পরিচয় ভগবতের মধ্যে পেয়ে থাকি তার ভিতরে প্রবেশ করবার চেষ্টা করি না।
আমরা যদি একটু ভালো করে এই দর্শনকে দেখবার চেষ্টা করি, তাহলে দেখতে পাবো এখানে যে ঋষিগণ অনেক কষ্টে এবং খুবই যৎসামান্য তাদের আয়োজনের মধ্যে দিয়ে যে তারা একত্রিত হয়ে সকলে মিলে একটি মতামতকে তারা স্থাপিত করার বা সকলের মতামত একসঙ্গে করে তাকে স্থাপিত করার প্রক্রিয়া তারা করেছেন। তারা কেউ ব্যক্তিগত নিজের কথোপকথনকে প্রাধান্য দিয়ে সেটিকে সমাজের বুকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন। তারা সকলের যে মতামত সেটিকেও তারা স্থাপিত করার চেষ্টা করেছেন। ভগবত দর্শন সমাজের সেই বিভিন্ন বর্গের মানুষের যে চিন্তাভাবনা বা তাদের যে কর্মকাণ্ড তাকে দেখাবার বিভিন্ন ক্ষেত্র থেকে প্রচেষ্টা করেছেন। আমরা ভগবতে বিষ্ণুর যে অবতার বর্ণনা পেয়ে থাকি, তা থেকে আমরা সাধারণত বুঝতে পারবো যে প্রত্যেকটি স্তরে, প্রত্যেকটি জাতির মধ্যে থেকে, প্রত্যেকটি কর্মক্ষেত্রের মধ্যে থেকে সে কিভাবে কর্ম করতে হবে এবং তাকে কিভাবে স্থাপিত করতে হবে এবং তা দিয়ে মানুষের বা দেশের কতটা উপকার হতে পারে তার নিদর্শন রাখার চেষ্টা করেছেন। সত্য, তমস ও রজগুণের যে বিভিন্ন প্রক্রিয়া মানুষের শরীরের মধ্যে দিয়ে প্রকাশিত পায়, সেইগুলোকেই তিনি কার্যকারী ভূমিকায় দেখিয়ে তাকে এক ভিন্ন রূপ দিয়েছেন। আমরা গীতা অথবা অন্য যে কোনো গ্রন্থে যখন আমরা দেখি সূচনা হচ্ছে, সেখানেই আমরা দেখব যে পুরাণগুলিতে ঋষিমণ্ডল, তাদের এক একজন বক্তা বা তাদের মধ্যে অনেক লোক মিলে একসঙ্গে একটি অনুষ্ঠান বা যজ্ঞের আয়োজন করছেন। সেখানে তারা একের পর এক সবাই প্রশ্ন করছেন এবং তার উত্তর একজন দিচ্ছেন। প্রশ্নের মধ্যে থেকে আবার প্রশ্ন হচ্ছে, উত্তরকে মনঃপূত না হলে আবার তাকে প্রশ্ন করা হচ্ছে। এই যে মানুষের মধ্যে যে তখন অবাধ ক্ষমতাটা ছিল যে আমি প্রশ্ন করতে পারি, সেই প্রশ্ন করতে পারাটাই আমাদের কাছে সবথেকে বড় আধার ছিল শিক্ষার। আমাদের গুরুগণ বা ঋষিগণরা সেই প্রশ্নকে তারা কখনো গলা টিপে হত্যা করেনি। তারা সমাজের কাছে প্রশ্ন চেয়েছে, সবাই প্রশ্ন করেছে এবং বিভিন্ন সময় কখনো ব্যাসদেব, কখনো শুকদেব, কখনো জৈমিনি, কখনো মহীয়সী নারী গার্গী, কখনো অন্যান্য ঋষি গৌতম, মহর্ষি মনু বা ভৃগুপতি, তারা উত্তর দিয়েছেন এবং মানুষকে সন্তুষ্ট করেছেন, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার পথ প্রদর্শন করিয়েছেন। এই ব্রাহ্মণকুল তারা সবসময় শিক্ষা এবং জ্ঞান চর্চায় নিয়োজিত থাকত। তারা রাজাকে পথ দেখাতো, রাজা সমাজকে পথ দেখাতো, আর সমাজ সুন্দরভাবে প্রশস্ত হতো। কিন্তু এমনটা নয় যে সবসময় সমাজের মধ্যে সাধু লোকেরাই বসবাস করে। সৃষ্টির নিয়ম অনুযায়ী সাধুর সঙ্গে সঙ্গে অসাধু, দেবতার সঙ্গে সঙ্গে অসুর, মানবের সঙ্গে সঙ্গে অমানবী, তারা জন্মতেই থাকে এবং তাদের স্বভাব অনুযায়ী তারা কার্য করে থাকে, আর সুস্থ স্বাভাবিক মানুষরাও তাদের কাজ করে থাকেন। আমরা গীতায় দেখব অর্জুন খুব বিষাদগ্রস্ত হয়ে পড়েছেন, তার যুদ্ধ করবেন কি করবেন না, হত্যা করবেন কি করবেন না, এরকম একটা পর্যায়ে সে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছে। এখানে ভগবতে আমাদের দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় আমরা দেখব ব্যাসদেব ঠিক একই পরিস্থিতির মধ্যে চলেছেন, কারণ তার মনের মধ্যে একটা সংশয় রয়ে গেছে। কেন? সে অতীতে এত বড় কাজ তিনি করে এসেছেন, তিনি বেদকে চার ভাগে বিভক্ত করেছেন, তিনি মহাভারতের মতন মহাকাব্যকে রচনা করে দিয়েছেন, তারপরেও তার মনের মধ্যে কোথাও একটা অশান্ত পরিস্থিতি তৈরি হয়েছিল। কেন? এটা একজন জ্ঞানী মানুষের প্রথম পরিচয় যে তার সে যা সৃষ্টি করছে সেটাতে সে সম্পূর্ণ খুশি নন, আরও কিছু ভালো, আরও কিছু উত্তম কিছু সমাজকে দেওয়ার প্রচেষ্টা। একজন সাধকের কাছে যখন সে তার লক্ষ্যে পৌঁছে যায়, তখন সে ঈশ্বরকে পেয়ে গেলে আর ঈশ্বরের দিকে সে যাওয়ার চেষ্টা করে না, বা তাকে পেয়ে গেছে তো আর কি আগে এগোবে। তখন সে সমাজের বুকে সেই ঈশ্বরী ধারণাকে, সেই ঈশ্বরের যে শুদ্ধ ফল, সেটাকে সমাজের মধ্যে বিতরণ করে দিয়ে থাকে। আমাদের যত গুরু দেবগণ ভারতবর্ষে জন্মিয়েছেন এবং আমার শ্রী গুরু দুর্গাপ্রসন্ন পরমহংসদেব, তিনিও মানুষের কাছে আসার পূর্বে ঈশ্বরকে সাধন করেছেন, তার শক্তিকে তিনি প্রাপ্ত করেছেন এবং তারপর সমাজে এসে উন্নয়নমূলক কাজে এবং সমাজের অগণিত অসহায় মানুষকে একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। এটাই আমাদের ধর্মের মূল পরিচয়। আমাদের ধর্মের মূল পরিচয় এটা নয় যে আমরা কতটা রাজত্ব করতে পারলাম। আমাদের ধর্মের মূল পরিচয় আমরা কতটা আত্মশান্তিতে জীবিত থাকতে পারলাম, আমরা কর্মকাণ্ডের মাধ্যমে কতটা উচ্চ স্তরে উঠতে পারলাম। আমরা হত্যা করার জন্য পরিচিত নই, আমরা মানুষের সঙ্গে মিলে বসুধৈব কুটুম্বকম, যে সবাইকে আত্মীয় করে নেওয়ার যে প্রচেষ্টা, যে আমাদের মধ্যে কেউ পর নয়, এই পৃথিবীতে যারাই বাসিন্দা তারা প্রত্যেকেই আমার আত্মীয়, এই ধারণাকে পুষ্ট করার জন্য তারা কাজ করেছেন। কিন্তু এটাও সঙ্গে সঙ্গে উঠে আসে যে প্রত্যেকটি ধারণার একটি করে বিপরীত ধারণা তৈরি হয়। তো দেবতার বিরুদ্ধে অসুর, তো অসুরদের যদি বাড়তে দেওয়া হয় তাহলে কিন্তু দেবতা দৈব শক্তির কোনো কার্যত কোনো কিছু থাকে না। তো ভালো আর মন্দের এই যে লড়াই এবং সেই মন্দের উপরে যে ভালোর বিজয়, সেটা কিভাবে পাওয়া যেতে পারে, সেই বিজয় কিভাবে স্থাপিত হবে এবং সেই বিজয়কে কিভাবে সর্বকালীন মানুষের কল্যাণের কাজে লাগানো যাবে, সেই রাস্তা ভগবত প্রদর্শন করে। ভগবানের যে অসংখ্য রূপের বর্ণনা আমরা পেয়েছি, সেই বর্ণনার মধ্যে থেকে এক একটি বর্ণনায় যে কিভাবে তারা আসুরি শক্তিকে নষ্ট করার জন্য অবতার গ্রহণ করছেন এবং তাকে মুক্ত করার পরে যে পরিস্থিতি এসে পড়ছে তাকে কিভাবে সমাধান করা হচ্ছে, সমস্ত দেবতা সকল মিলে তাকেই পরিপুষ্ট করছে মানবের কল্যাণের জন্য। ভগবতের দ্বিতীয় অধ্যায়ে একটি কথা বলা হয়েছে, মনুষ্য যতদিন বাঁচিয়া থাকিবে ভক্তি ও বৈরাগ্য চর্চার দ্বারা আত্মজ্ঞান লাভ করিতে যত্নবান হইবে। এই উক্তি থেকে আমরা বুঝতে পারি যে আমাদের সম্পূর্ণ বিষয় মানব জীবনকে সুন্দর এবং সুস্থ করার লক্ষ্যেই স্থাপিত ছিল। এখন অনেকে বলতে পারে, যদি সেটাই হয় তাহলে ভগবতের কি দরকার, আমরা তো নিজেরাই কর্ম করলে পরে তার থেকে অর্থ লাভ এবং জীবন সুস্থ করে তোলা খুবই স্বাভাবিক। এখন আমাদের মধ্যে কিছু গুণীজন বলেন যে মানুষ কাজ কর্মের বাদে কিছু সময় সে তার একান্তভাবে কাটান, সেই টাইমটা যদি আমরা শিক্ষাক্ষেত্রে ব্যবহার করি তাহলে বিভিন্ন মনীষীগণের লেখা থেকে আমরা বিভিন্ন জ্ঞান উপলব্ধ করতে সমর্থবান হই। তা থেকে আমরা নিজের কর্মকে আরও উন্নত থেকে উন্নততর করতে পারব। আর আমাদের পূর্বের ঋষিগণরা সেই জ্ঞান চর্চায় ভগবানের একটি আরাধনার বিষয়কে তারা নিয়ে এসেছিলেন। যখন পুরাকালে ভগবান অক্ষোভ্যের আরাধনা করা হতো, অতীতে ভগবান বিষ্ণুর এবং বেদ রচনার বা বেদ প্রাপ্ত হওয়ার পূর্বে ভগবত বলছে যে সেখানে ভগবান অক্ষোভ্যের পূজা করা হতো বা তার আরাধনা করা হতো। অক্ষোভ্য এই শব্দটির একটি অর্থ হচ্ছে অক্ষর জ্ঞান বা তার যে উপলব্ধি, ব্রহ্ম উপলব্ধি, সেই উপলব্ধির উপরেই ধ্যান এবং ধারণাকে একত্রিত আনা হতো। এরপরে পুরাকালে ঋষিগণ বিভিন্নভাবে ভগবানের দর্শন পেয়েছেন এবং তাদের চর্চাকেও আগে এগিয়ে নিয়ে গেছেন। মহাভারতে ব্যাসদেবের এক অলৌকিক সৃষ্টি বলে আমরা বুঝি। তার মধ্যে রাজনীতি, ধর্মনীতি, কূটনীতি, ন্যায়পরায়ণা এবং সমাজকে একটা সম্পূর্ণ সিদ্ধান্ত যার উপরে স্থাপন করে সমাজকে আগে এগিয়ে নিয়ে যাওয়া এবং মানুষকে স্বাভাবিক করে তোলা, ভগবত সেই রাস্তাকেই একটু অন্যভাবে দেখানোর চেষ্টা করে। ওখানে রাজনীতি বা কূটনীতি এবং তার মধ্যে শক্তির প্রদর্শন করা হয়েছে। ভগবতেও ভগবানের শক্তি প্রদর্শন, তার জ্ঞান প্রদর্শন, তার ভক্তি প্রদর্শন, তার আত্মসমর্পণ সব কিছুকেই এনে বিরাট আকারে উপস্থাপনা করা হয়েছে। শ্রীমৎ ভগবত গীতায় দেখব অর্জুন শ্রীকৃষ্ণের কাছে নিবেদন রাখছেন। এখানে যখন ব্যাসদেব তার দ্বিধাগ্রস্ত মন নিয়ে, চিন্তিত হৃদয় নিয়ে কার্যে অক্ষম হয়ে পড়েছেন, তখন আমরা এখানে পাচ্ছি ভগবানের আর এক অবতার শ্রীমৎ নারদজির আবির্ভাব। তিনি ব্যাসদেবকে তার জীবনী বলে শ্রীকৃষ্ণের যে জন্ম অবতার প্রসঙ্গ তাকে বিস্তার করার জন্য তিনি উৎসাহিত করছেন। এমন নয় যে ব্যাসদেব অবতার নন, আমরা অর্জুনকেও জানি সেও নররূপে নর এবং নারায়ণের একটি অবতার, কিন্তু মায়াগ্রস্ত, সংসারে জন্ম নিলে সে মায়ায় তাকে আচ্ছন্ন করে রাখে। এখানেও ভগবানের সেই একই রকম পরিস্থিতি। যখন ব্যাসদেব তার নিজ কর্মে তার উপর একটি মায়া সবসময় কার্যকর ছিল, তিনি ভ্রমিত হয়েছিলেন। এখানে নারদ সেই মায়াকে খণ্ডন করছেন এবং তাকে রাস্তা দেখাচ্ছেন যে তুমি কি করতে পারো, তোমার মধ্যে কতটা ক্ষমতা আছে। তিনি বলছেন তুমিও তো অবতার, তুমি নারায়ণের অবতার, তুমি এমন নও যে তার অলৌকিক লীলা ক্রিয়া কিছুই জানো না। তুমি এতদিন অনেক কিছু রচনা করেছো, কিন্তু আজ তোমাকে ভগবানের লীলা সম্ভার রচনা করার দায়িত্ব দেওয়ার জন্যই তোমাকে এই মায়ার পরিস্থিতির মধ্যে তোমাকে ফেলা হয়েছে। তিনি যখন নারদের কাছে জিজ্ঞাসা করলেন যে প্রভু আপনি আমাকে আপনার জন্ম বৃত্তান্ত শোনান, তখন নারদজি তার জন্ম বৃত্তান্ত এবং সে কিভাবে তার শূদ্রের ঘরে জন্ম, পিতার দ্বারা অভিশাপগ্রস্ত হওয়া, শূদ্রের ঘরে জন্ম নেওয়ার পরে সে কি কাজ করে সে সেখান থেকে মুক্তি পেয়েছেন। এবং আমাদের মধ্যে এরকম একটা ধারণা বারবার জোর করে চাপিয়ে দেওয়া হয় যে শূদ্রের ধ্যানে বা তপস্যায় অধিকার নেই। তাহলে এই ভগবতের প্রথম অধ্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে নারদ তার দাসী গর্ভে জন্ম হওয়ার পরে সে সেখানে ঋষিদের সঙ্গ করছেন, ঋষিদের উচ্ছিষ্টকে এসে তাদের সেবা করছেন। এবার উচ্ছিষ্ট বলতে কি আমরা বুঝবো তার মুখের খাবার, এমনটা নয়। উচ্ছিষ্ট বলতে যা বেঁচে যায়, যে খাবার উদ্বৃত্ত হয়, একজন রান্না করলেন, তার পরিবারের পাঁচজন খাওয়া দাওয়ার পরে যে খাবার অবশিষ্ট থাকে সেই খাবারকে আমরা আমাদের পূর্বকালে উচ্ছিষ্ট বলা হতো। এমন নয় যে আমার মুখের খাবার বা কেউ খেয়েছে তার এটো খাবারটাকে আমরা উচ্ছিষ্ট বলছি। এখানে তার মতামত ভিন্ন, তার অর্থ ভিন্ন। সেই উদ্বৃত্ত খাবার তিনি গ্রহণ করতেন এবং সেই ঋষিদের তিনি সেবা করতেন। সেই সেবার প্রতিস্বরূপ তিনি বিষ্ণু মন্ত্র পেলেন। বিষ্ণু মন্ত্র তিনি জপ করতে করতে যখন সংসার ত্যাগ করার চিন্তা করছে, তখন কিন্তু তার মায়ের প্রতি কর্তব্যের একটা জায়গা অবশিষ্ট থাকছে। তিনি কিন্তু সংসার ত্যাগ করে বেরোতে পারলেন না। যখন মাতার দেহান্ত হলো, তখনই সে তার তপস্যায় যাত্রা করলেন। তো এখান থেকে আর একটা জিনিস আমরা বুঝতে পারি যে সংসারের মধ্যে থেকে তার নামগান করা যায়। তো সেখান থেকে আমরা যথেষ্ট জ্ঞান অর্জন করতে পারি। এবং সংসার আশ্রম সব থেকে বড় আশ্রম। মনুসংহিতা যে আমাদের এই সমস্ত ভগবত বা দর্শন যা আছে তার যে নিয়ম কানুনগুলোকে প্রবর্তন করছেন সেই মনু মহারাজ, সেখানে বলা হচ্ছে যে সংসারের ধর্ম হচ্ছে সব থেকে বড় ধর্ম। এই সংসারের মধ্যে থেকে মানুষ দেবত্ব প্রাপ্ত হতে পারে। আমরা দেখব এই ভগবতেই তার বর্ণনা পাবো পরবর্তীতে। নহুষ, যিনি একজন সাংসারিক এবং রাজত্ব করতে করতে তিনি দেবতাদের রাজা ইন্দ্রের আসন প্রাপ্ত হয়েছিলেন। কর্মের মাধ্যমে যেমন তিনি সিংহাসন প্রাপ্ত করে হয়েছিলেন, তেমন ঠিক কর্মের ফলেই তাকে সেখান থেকে অভিশাপগ্রস্ত হয়ে মর্তলোকে, পাতাল লোকে প্রবেশ করতে হয়। মানুষের কর্ম আদি, কর্মের জন্য জ্ঞান তারও আগে দরকার, জ্ঞানের জন্য নম্রতা তার আগে দরকার। নম্রতা যদি থাকে তো সেই নম্রতা দিয়ে আগে গুরুকে বিজয় করতে হয়, গুরুকে শ্রদ্ধার সঙ্গে তার কৃপা প্রাপ্ত হতে হয়। যদি গুরু কৃপা করেন তো তার জ্ঞান প্রাপ্ত হয়, জ্ঞান প্রাপ্ত হলে সে কর্মে উন্নতি করতে পারে, কর্মে উন্নতি করলে সে দেবত্ব প্রাপ্ত হতে পারে। ভগবান নারদ যখন তার শূদ্র জন্মে ধ্যান করছেন, এখানে বলছে তার অন্তরে একবার নারায়ণের স্বরূপ জাগৃত হল, আর তিনি দেখতে পাচ্ছেন না। তখন তিনি বিনীতভাবে আবার তপস্যা আরম্ভ করলেন। তারপরে তিনি আকাশবাণী শুনলেন যে তুমি আর আমার দর্শন পাবে না, এর পরবর্তীতে তুমি আমার প্রিয় পার্ষদ হয়ে আমারই অংশ থেকে জন্মগ্রহণ করবে, কাজেই তুমি তোমার কর্মকে এগিয়ে নিয়ে চলো। আমরা যদি শুদ্ধ আচারে ধ্যানে মগ্ন হই আর জীবনে একবার যদি গুরুর প্রতিরূপ বা ভগবানের প্রতিরূপ একবার যদি অন্তরে জাগৃত হয়, এটা আমাদের সব থেকে বড় পাওয়া। 100 বার পাওয়া বা সবসময় কাছে পাওয়া বা একবার পাওয়া, সবই একই সমান। তার জন্ম সমস্ত কর্ম সিদ্ধ হয়ে যায় একবার তার দর্শনের পর। এই দর্শন অতীব দুর্লভ, অন্তরে পাওয়া খুবই কষ্টকর, তার জন্য সচেষ্ট হতে হয়। মানুষের মন থেকে হিংসা, এবং পরশ্রী কাতরতা, এগুলোকে বর্জন করাটা সব থেকে প্রথম কর্তব্য। ভগবত আমাদের সেই রাস্তা দেখাবে যেখান থেকে যে হিংসা এবং পরশ্রী কাতরতা এর ফলে কি কি অঘটন ঘটতে পারে এবং ছোট্ট একটি হিংসাবৃত্তি কত বড় আকার ধারণ করতে পারে এবং তার সৃষ্টির জন্য কতটা ক্ষতিকারক হতে পারে, সেই পথ ভগবত বর্ণনা করবে। আমরা আগে ভগবানের প্রত্যেকটি রূপের আলাদা আলাদা ব্যাখ্যা বা বর্ণনা করব। সেখানে আপনাদের কাছে অনেক কিছুই উপস্থাপনা করবার ইচ্ছা আমার আছে। চেষ্টা করছি আরও ভালোভাবে এটাকে আপনাদের সামনে প্রস্তুত করার। দোষ ত্রুটি মার্জনা করবেন। ওম নমঃ নারায়ণায়। ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ।